ইয়া আল্লাহ, তুমি আমাকে কবুল করে নাও তোমার দ্বীনের পথে, যে পথে চললে তুমি খুশি হও এবং আমার জন্য দু জাহানের কল্যাণকর হয় তা আমাকে দান কর। আমিন।
আমি চলমান আমার রবের পথে, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা হাশর সাফফাত 99।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ একটি ঘর নিয়ে দেওয়ার জিম্মাদার যে তার চরিত্রকে ঠিক রাখবে ইহ জগতে। আবু দাউদ 4800।
প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিশকাত 5029।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কণ্ঠে কোরআন তেলাওয়াত এতেই মধুর ছিল যে আবু জাহেলও লুকিয়ে লুকিয়ে তেলাওয়াত শুনত। সুবহানাল্লাহ।
একজন মা তার সন্তানের উপর যতটা দয়ালু, আল্লাহ তার বান্দার উপর তার চেয়ে বেশি দয়ালু। সহিহ বুখারী 5999।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে গীবত করা থেকে বাধা দিবে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে মুক্ত করা আল্লাহর জন্য হক হয়ে যাবে। বায়হাকি 7643।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের 2 রাকাত নামাজ পৃথিবীর সব কিছু থেকে উত্তম আমল। তা আদায় করা কষ্টকর না হলে উম্মতের জন্য ফরজ করে দেওয়া হতো।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।